গুনাহ হচ্ছে ওস্তাদের সাথে বেয়াদবি,
আছে ওস্তাদের সাথে বেয়াদবি,
ওস্তাদের সাথে বেয়াদবি।
ওস্তাদের সাথে বেয়াদবি।
বলে হুজুর আমি করি না, আপনারা করেন না, আপনি জানেন না, আপনি করেন যে তাও জানেন না, এটা আরো ভয়ঙ্কর।
বলে হুজুর আমি করি না, আপনারা করেন না, আপনি জানেন না, আপনি করেন যে জানেন, এটা আরো ভয়ঙ্কর।
আমাদের বড় বলেছেন গুনাহ করার চেয়ে গুনার অনুভূতি না থাকা এটা আরো ভয়ঙ্কর।
আমাদের বড় বলেছেন গুনাহ করার চেয়ে গুনার অনুভূতি না এটা আরো ভয়ঙ্কর।
গুনাহ করলে অনুভূতি থাকলে তওবার সুযোগ হয়, অনুভূতি না থাকলে তওবার সুযোগ হয় না, এটা আরো মারাত্মক।
গুনাহ করলে অনুভূতি থাকলে তওবার সুযোগ হয়, অনুভূতি না থাকলে তওবার সুযোগ হয় না, এটা আরো মারাত্মক।
আপনারা যে বেয়াদবি করেন আপনারা বুঝেনও না যে বেয়াদবি করছেন।
আপনারা যে বেয়াদবি করেন আপনারা বুঝেনও না যে বেয়াদবি করছেন।
এখন ওস্তাদ একটু শাসন করতে পারে না, চোখ তাকায় তাকায় থাকে, বাড়ি একটা মারলে এমনি তাকায় থাকে, মনে হয় যেন কি অপরাধ করে ফেলছে।
এখন ওস্তাদ একটু শাসন করতে পারে না, চোখ তাকায় তাকায় থাকে, বাড়ি একটা মারলে তাকায় কি অপরাধ করে।
মক্তব হেফজখানার বাচ্চারা,
বাচ্চারা
আমাদের সময় আমরা দেখছি মাইর খায়া বাসায় যায় ভয়ে বলি নাই।
আমাদের সময় আমরা দেখছি বাসায় যায় ভয়ে বলি নাই কেন, মাদ্রাসায় একটা বাড়ি খাইলে বাসায় যায় বললে আরো এই ডরে বলি নাই।
কেন? মাদ্রাসায় একটা বাড়ি খাইলে বাসায় যায় বললে আরো পাঁচটা খাবো, এই ডরে বলি নাই। আর এখনকার বাচ্চাদের হালত হলো ওস্তাদ একটু চোখ গরম করলে বাসায় যায় কয় এই ওস্তাদটা ভালো না,
আর এখনকার বাচ্চাদের হালত হলো ভালো না,
সাথে সাথে অভিভাবক দৌড়ে মাদ্রাসা আসে, হুজুর কি ওস্তাদ রাখছে,
সাথে সাথে অভিভাবক দৌড়ে মাদ্রাসা আসে, হুজুর কি উস্তাদ রাখছে,
এই মূর্খ কোত্থেকে আনছে?
এই মূর্খ কোত্থেকে আনছে,
আর যদি একটা পিটা দিতে সোজা পুলিশের কাছে।
পুলিশের কাছে।
কসম আল্লাহর, এই মসজিদের মিম্বরের সামনে বৈশা ওলামায়ে কেরামকে সাক্ষী রেখা বলতেছি, কোন জালেম উস্তাদের পক্ষে আমি ওকালতি করতে আসি নাই।
কসম আল্লাহ, সাক্ষী রেখে বলতেছি, কোন জালেম উস্তাদের পক্ষে আমি ওকালতি করতে আসি নাই, আমরা গোপনে কি বলে এটা আমরা জানি।
আমরা গোপনে উস্তাদদেরকে কি বলে এটা আমরা জানি। এই সপ্তাহে আমি দুইজন উস্তাদ বিদায় করছি।
এই সপ্তাহে আমি দুইজন উস্তাদ বিদায় করছি।
আপনাদের ছাত্রদের জন্য, বাচ্চাদের জন্য আমরা কি করি আমরা জানি, আমরা মোহতামিমরা কি পেরেশানি ভোগ করি আমরা জানি।
আপনাদের ছাত্রদের জন্য, বাচ্চাদের জন্য আমরা কি করি আমরা জানি, আমরা ভোগ করি আমরা জানি।
ওস্তাদদেরকে উস্কায় দেওয়ার জন্য এই কথাগুলো বলছি না, আপনার জন্য আপনারটা বলছি, ওস্তাদেরটা ওস্তাদকে বলি।
দেওয়ার জন্য এই কথাগুলো বলছি না, আপনার জন্য আপনারটা বলছি, উস্তাদেরটা উস্তাদকে বলি, যেই বাচ্চার অভিভাবক উস্তাদের বিরুদ্ধে অভিযোগ করতে আসে, লিখে রাখেন, লিখে রাখেন, কসম আল্লাহ, ওই বাচ্চা আলেম হইতে পারবে না,
যেই বাচ্চার অভিভাবক ওস্তাদের বিরুদ্ধে অভিযোগ করতে আসে, লিখে রাখেন, লিখে রাখেন, কসম আল্লাহর, ওই বাচ্চা আলেম হইতে পারবে না, কসম আল্লাহ। অসম্ভব, অসম্ভব এটা।
অসম্ভব, অসম্ভব।
আপনি লিখে রাখেন।
আপনি লিখে রাখেন।
আমার মাদ্রাসায় আমি বক্স লাগাইছি, কারো কোনো সমস্যা থাকলে লেখা দিয়ে দেন।
আমার মাদ্রাসায় বক্স লাগাইছি, কারো কোনো সমস্যা থাকলে লেখা দিয়ে দেন, অভিভাবকদেরকে সমস্যা থাকলে লেখা দিয়ে আমাদের কাছে বলতে পারবেন না, ওখানে লিখে দেন।
অভিভাবকদেরকে বইলা দিছি, সমস্যা থাকলে লেখা দিয়ে দেন, আমাদের কাছে বলতে পারেন না, ওখানে লিখে দেন। পরে মিটিং বসছি যে এই বক্সের মধ্যে কি লেখা যায়, এটা নাম দেবো কি এই বক্সের?
পরে মিটিং কি লেখা যায়, নাম দেবো কি এই বক্সে?
স্বাভাবিকভাবেই তো নাম আসে অভিযোগ বক্স।
নাম আছে অভিযোগ, কি নাম আছে?
কি নাম আসে? পরামর্শ এটা আসছে অভিযোগ বক্স।
পরামর্শ এটা অভিযোগ বক্স,
আমি না, এই নাম দেওয়া যাবে।
এই নাম দেওয়া যায়।
অভিভাবকের ওস্তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না।
অভিভাবকের ওস্তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না।
তো কি নাম দিবেন?
কি নাম দিবেন?
আমাকে লাগায় দেন পরামর্শ বক্স।
পরামর্শ বক্স।
কি বক্স? এই ছাত্রের বাবা আমি, আপনিও বাবা, আপনিও বাবা, আমিও বাবা, আপনার রক্তের বাবা, আমি রুহানি বাবা।
ছাত্রের বাবা আপনিও বাবা, আপনিও বাবা, আমিও বাবা, আপনার রক্তের বাবা, আমি রোহানি বাবা।
দুই বাবা মিললেই সন্তানদের কিভাবে মানুষ করা যায় এই ফিকির করব, কেউ কারো বিরুদ্ধে অভিযোগ করবো না, তাইলেই বাচ্চা আলেম হবে।
বাবা মিললে সন্তানদের কিভাবে মানুষ করা যায় কেউ কারো বিরুদ্ধে অভিযোগ করবো না, তাইলেই বাচ্চা।
আপনি করবেন অভিযোগ, আমি কি আপনার চাকর?
কি করবেন অভিযোগ? আমি কি আপনার চাকর?
আমি কি আপনার চাকর?
আমি কি আপনার চাকর?
আমাদের অভিযোগ আমাদের বিরুদ্ধে মাদ্রাসায় পড়ায় টাকা নেওয়া জায়েজ নাই, হুজুররা নেয়, হুজুররা পড়ায় নেয়, পড়াই কয় ঘন্টা?
আমাদের অভিযোগ আমাদের বিরুদ্ধে মাদ্রাসায় টাকা নেওয়া জায়েজ নাই, হুজুররা নেয়, হুজুররা পড়ায় নেয়, পড়াই কয় ঘন্টা?
পড়াই পাঁচ ঘন্টা।
পড়াই পাঁচ ঘন্টা।
এই বাচ্চার পেছনে ওস্তাদ সময় দেয় উনিশ ঘন্টা।
এই বাচ্চার সময় দেয় উনিশ ঘন্টা।
আপনি জানেন আপনি আপনার সন্তানের পেছনে আপনি এতটুকু সময় দেন না।
আপনি জানেন আপনি আপনার সন্তানের পেছনে সময় দেন না।
আমাদের মাদ্রাসার উস্তাদরা একটা ছাত্রের পেছনে যেই সময় দেয়, কয়দিন আপনি আপনার বাচ্চার ঘুম পর্যন্ত পিছনে পিছনে হাঁটছেন?
আমাদের মাদ্রাসার উস্তাদরা একটা ছাত্রের পেছনে সময় দেয়, কয়দিন আপনি আপনার বাচ্চার
কয়দিন তার ব্রাশের জন্য পিছনে পিছনে হাঁটছেন?
কয়দিন তার ক্লাসের জন্য পেছনে পেছনে হাঁটছেন, কয়দিন ফজরের আগে তাহাজ্জুদের মুবারক আপনার সন্তানকে আপনি উঠাইতে পারছেন, আপনি পারেন নাই।
কয়দিন ভোর রাতে ফজরের আগে তাহাজ্জুদের এই মুবারক ওয়াক্তে আপনার সন্তানকে আপনি উঠাইতে পারছেন? আপনি পারেন নাই, অথচ যুগ যুগ ধরে দিনকে দিন উস্তাদরা এই ডিউটি আদায় করতেছে।
যুগ যুগ ধরে দিনকে দিন ডিউটি আদায় করতেছে।
আপনি বিনিময় করার দেন তো এই বিনিময় কে দিবে?
আপনি বিনিময় করাচ্ছেন, তো এই বিনিময় কে দিবে?
কে দিবে এই বিনিময়?
কে দিবে বিনিময়?
কি মনে করেন আপনারা?
কি মনে করেন আপনারা আমরা পড়ায় বিনিময় নিচ্ছি?
আমরা পড়ায় বিনিময় নিচ্ছি? যদি পড়ায় বিনিময় নেই তো আমার উনিশ ঘন্টার ডিউটির বিনিময়টা কে দিবে?
পড়ায় বিনিময় নিয়ে আমার উনিশ ঘন্টা বিনিময়টা কে দিবে?
দেন আপনি।
দেন আপনি।
বাচ্চা, একটা বাচ্চার পেছনে একটা লোক রাখেন তো আপনি, তার পুরো চব্বিশ ঘন্টার দেখভাল করবে, খাওয়া দাওয়া, অজু ইস্তিনজা সহ সব দেখবে, সাথে পড়াবে।
বাচ্চা একটা বাচ্চার পেছনে একটা লোক রাখেন তো আপনি, তার পুরো চব্বিশ ঘন্টার দেখভাল করবে, খাওয়া দাওয়া সহ সব দেখবে, সাথে পড়াবে, যদি কয় টাকা দিয়ে পারেন
দেখি কয় টাকা দিয়ে পারেন একজন লোক ঠিক করতে। দেখি
দেখি
দিনকে দিন আমাদের উস্তাদরা এই মেহনতটা করে যাচ্ছে, আর সেই উস্তাদের বিরুদ্ধে একটু বিরক্ত হয়ে না এলপিটা দুইটা দিছে আর কি, মরে গেছে।
দিন আমাদের উস্তাদরা করে যাচ্ছে, আর সেই উস্তাদের বিরুদ্ধে একটু বিরক্ত হয়ে না মরে গেছে।
কম বিরক্তির পর ওস্তাদ মারে, কম বিরক্ত হইয়া বিরক্ত হইতে হইতে অতিষ্ঠ হইয়া তারপরে গায়ে হাত দেয়, আর পারে না, করবে কি?
বিরক্তির পর উস্তাদ মারে, কম বিরক্ত হইয়া অতিষ্ঠ হইয়া তারপরে গায়ে হাত আর পারে না, আর আপনারও তো প্রেশার আছে, বছর শেষে ঠিকই তো হিসাব মাত্র মাস পারা হইল, সে আপনি হিসাব তো করবে কি?
আবার আপনারও তো প্রেশার আছে, বছর শেষে ঠিকই তো হিসাব লন, হুজুর আমার পোলার মাত্র পাঁচ পারা হইল, সে আপনি হিসাব লন, তো করবে কি? করবে কি? এরা শাসনও করতে পারবে না, হিসাবও লইবেন, বিচারও দিবেন, পুলিশও ডাকবেন, দরবার লাগাবেন।
করবে কি? শাসনও করতে পারবে না, হিসাবও লইবেন, বিচারও দিবেন, পুলিশও ডাকবেন, দরবার লাগাবেন।
আপনার মাদ্রাসায় পড়ার দরকার নাই, মাদ্রাসার দরবার ডাকার জায়গা না, মাদ্রাসায় নিজের ছেলেকে আল্লাহর রাস্তায় অক্ষ করে দেওয়ার জায়গা।
আপনার মাদ্রাসায় পড়ার দরকার নাই, মাদ্রাসার দরবার ডাকার জায়গা না, মাদ্রাসায় নিজের ছেলেকে আল্লাহর রাস্তায় অক্ষ করে দেওয়ার জায়গা।